তিনশো সিসির সিএফ নিয়ে আসবো আলহামদুলিল্লাহ। আজকে লাইভ হবে এখন ধামাকা। দেখেন সুপার ফ্রেশ গাড়ি, কাছ থেকে দেখান, যেটা এখনো নতুন এই মার্কেটে অনেক রেয়ার, অনেক ডিমান্ড, আর সাজিদ মোটরসে চলে আসছে। এছাড়া স্কুটি আছে, যাদের বাজেট চল্লিশ হাজার টাকার উপরে, বাইশের নাম্বার করা স্মার্ট কার্ডের স্কুটি পাইবো। স্প্লেন্ডার আছে একদম লেটেস্ট মডেলটা, এপ্রিলিয়া আছে এফআই ইঞ্জিনের ডাবল ডিস্কের, তেরো জিবি ভার্সন টু আছে, এফ এ ডাবল ডিস্ক, তারপর Fazer F I version two, F I version two. আজকে যাদের বাজেট ষাট হাজার টাকার আশেপাশে তাদের জন্য আর ওয়ান ফাইভ আছে। এই যে দুই দুইটা আর ওয়ান ফাইভ, আলহামদুলিল্লাহ নাম্বার করে আর ওয়ান ফাইভ। এই যে আর ওয়ান ফাইভ চলে আসেন। সুজুকির গাড়ি আছে, অসংখ্য মডেল আছে সুজুকি জিক্সার, এই যে dual tone, monotone, monotone, dual tone, black colour, এটাও double disc, single disc, single disc, double disc. প্রত্যেকটা বাইক নাম্বার করা পাবেন সাজিদ মোটরস থেকে। যাদের হলুদিয়া বাইক লাগবে চলে আসেন সাজিদ মোটরস থেকে। নাম্বার করা প্রথম মালিকের গাড়ি আছে, ফোর আছে, ওয়ান টেস্ট আছে, X connect single disc, X connect double disc, bank জমা দেওয়া, এক্স কানেক্ট ডাবল ডিস্ক মাত্র রেজিস্ট্রেশন করা। এর পাশে আছে Gixxer naked version, F I A B S double disc. ভিতরে আছে অসংখ্য অসংখ্য বাইক, যাদের বাজেট কম। আজকের লাইভটা দেখেন, সম্পূর্ণ লাইভে আমাদের পাশে থাকেন, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সাজিদ মোটরস থেকে। হাঙ্ক আছে, Pulsar single disc, single disc, সুজুকির হায়াতির এই মডেলটা কাছে আছে, কাছ থেকে দেখা, হায়াতির এই মডেলটা আছে। এটাতে ভার্সন থ্রি আছে, ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, তেইশ মিলা চব্বিশ ভার্সন টু, একুশের সতেরো, ডিসকভার, সাদা ইঞ্জিন সাদা রিং, সাদা ইঞ্জিন সাদা রিং। এই যে লেটেস্ট মডেল, মিটারে গিয়ার শু করে একদম আপডেট, থ্রি ডি লোগোটা, থ্রি ডি লোগো, রানারের বুলেট, টিভিএস এর স্ট্রাইকার, হিরো গ্লামার, এক্সট্রিম একশো পঞ্চাশ সিসি আগের মডেলটা, হাঙ্ক আছে, স্প্লেন্ডার, ক্যালোরি, ক্রিকেটার। এই পাশে আছে আর কে এস এর মেলা, আর কে এস একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক, একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক, একশো সিসি, একশো সিসি নাম্বার করা, প্রত্যেকটাই নাম্বার করা। ইয়ামাহা গ্ল্যাডিয়েটর আছে, সেলফ ডিস্ক, এদিকে আছে ইয়ামাহা আরেকটা বাইক, তো নাম্বার করা, প্লাটিনা আছে সেলফ ডিস্ক, রানার বুলেট দুই দুইটা। সম্পূর্ণ লাইভ জুড়ে থাকেন, প্রত্যেকটা গাড়ি সংক্ষিপ্ত ভাবে দেখলাম। ইনশাল্লাহ ভিডিও শুরু করবো। আমাদের লোকেশন আমাদের লোকেশন হচ্ছে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের ফেসবুক পেজ নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, টিকটক থেকে দেখে রাখলে টিকটকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ চার এরকম পাবেন। আজকে ভিডিওতে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় চার লাখ টাকা পর্যন্ত বাইক আছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল। যার যে বাইকটা পছন্দ ইনশাল্লাহ দেখাইছি, সম্পূর্ণ বাইক দেখাবো, ডিটেলস বলবো।
ইনশাল্লাহ চলে আসবেন আমাদের লোকেশনে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চিনতে অসুবিধা হলে ফোন দিবেন। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাসে নেমে মাত্র বিশ টাকা অটো ভাড়া অথবা পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস। এছাড়া যারা ঢাকা থেকে আসবেন তিনশো ফিট দিয়ে ভুলতা গাউসিয়া দিয়ে আড়াইহাজার পায়রা চত্বর থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া, কলাগাছিয়া মোড়, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস। এই নাম্বার দেওয়া আছে, কল দিবেন।
ভাই, যারা শোরুমে আসতে পারবে না তাদের কি কিভাবে তারা বাইক নিতে পারবে?
যারা শোরুমে আসতে পারবেন না, যে গাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনশটটাকে গাড়িটা দেখবেন, ভিডিও কলে দেখবেন, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। গাড়িটা আপনি দেখে শুনে নিজ দায়িত্বে বুঝে নেবেন। আর সাজিদ মোটরসের কালেকশন গুলা কিরকম ইনশাল্লাহ কম বেশি সবাই জানেন। মাত্র দশ হাজার টাকা দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু কুরিয়ার সার্ভিসে ঘরে বসে বাইক পাওয়ার সুযোগ আছে চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ। তো কথা আর বাড়াবো না, আমরা ভিডিও শুরু করি, বাইকগুলো দেখ। Yamaha R one five version two, সতেরো মডেল, দশ বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে এই বাইকটা। যাদের লাগবে চলে আসেন সাজিদ মোটরসে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
ইনশাল্লাহ আসেন, কিছুটা অনার করবো।
আচ্ছা ঠিক আছে।
আর এইটা হচ্ছে Yamaha R one five version one, দুইটা চাকাই নতুন, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, স্টার্ট। এই বাইকটা যাদের লাগবে অপশন পেপারে কিনা, অপশন পেপার আছে, প্রাইস শুধু ষাট হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবেন প্রাইস শুধু ষাট হাজার টাকা, R one five version one.
শুধু ষাট হাজার R one five version one.
এরপর হচ্ছে ফেজার।
এসব ভিডিও দেখা ভাই অনেকে মনে করে ফেক এগুলা, তাদের উদ্দেশ্যে কিছু বইলা দেন।
না অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ভাই, এই জায়গায় প্রায় একশোর মতো বাইক আছে, আর আমাদের প্রতিষ্ঠান এই জায়গায় ছয় বছর যাবো।
ওরা মনে করে
ব্যাংকের কোনো অপশন নেই, আমাদের নিজস্ব পেজ চ্যানেল সবই আছে, আপনার সরাসরি এসে দেখে নিতে পারবেন। ফেজার ভার্সন টু এফআই দুই দুইটা আছে, সতেরো মডেল, আঠারো মডেল, উনিশে কেনা, সেল রিসিপ্ট সহ আছে, প্রথম মালিকের গাড়ি, প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যার জি এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, হুম, যার যেটা লাগবে ইনশাল্লাহ এসে নিয়ে যান, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, নাম্বার করা।
লালটা হচ্ছে এক লক্ষ চল্লিশ, ও এটাও এক লক্ষ চল্লিশ হাজার,
তারপর আছে S F Gixxer S F double disc, এটার প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা। এটা রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট অবস্থায় আছে, এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে এই এসএফটা নিতে পারবেন।
মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় এসে।
ভার্সন টু, যদি ভার্সন টু এটা দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে, যদি কোনো কাস্টমার নেয় আমরা নাম ট্রান্সফার খরচে তার নিজের নামে নাম্বার করে দিতে পারবো দশ বছরে। ভার্সন টু তেরো জিবি।
তার অনেক খরচ বাইসা গেল।
জি, তারপর হচ্ছে ব্যানেলের এই গাড়িটা অল্প চলা, টাকা দেখাই, একদম সুপার ফ্রেশ, তেরো হাজার কিলো চলা, জেনুইন তেরো হাজার। এটা রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক, স্মার্ট কার্ডে আছে। এইটা যারা নেবেন প্রাইস শুধু আজকে একদম ধামাকা অফার, শুধু এক লক্ষ টাকা, শুধু এক লক্ষ টাকা হলে।
আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই, যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য?
ডিসকাউন্ট প্রাইসটাই বলে দিতেছি, একদম ফিক্স এন্ড ফাইনাল। ভিডিও দামে পরে এসে শোরুমে কেউ দামাদামি করবেন না। এক লক্ষ টাকা এই গাড়িটা, কারণ চলছে কম, গাড়িটা ফ্রেশ, প্রথম মালিক, স্মার্ট কার্ডে। এটা হচ্ছে পঞ্চাশ এস আর। এই বাইকটা একদম প্রায় হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট লেস হইব এই বাইকটা নিতে পারেন।
তিনশো সিসির বাইক,
জি, তিনশো সিসির বাইক। সামনের চাকার এই যে বাবুল গুলাও কিন্তু এখনো কিছুই হয় নাই, ঠিক।
একদম ফ্রেশ কন্ডিশন, তো ইউজই করা হয় নাই মনে হয়। কত হাজার চলছে এটা?
Double disc, double channel A B S, চলছে ছয় হাজার প্লাস।
মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে।
এটা রেজিস্ট্রেশন করা আছে, যাদের লাগবে সাজিদ মোটরসে যাওয়ার জন্য যোগাযোগ করুন, ইনশাল্লাহ চার লাখ টাকার কমিয়ে দিয়ে দিবে, যোগাযোগ করেন।
চার লাখ টাকার কমে তিনশো সিসির বাইক, অসম্ভব।
জি, তিনশো সিসি বাইক প্রায় এক লাখ টাকা সেভ হবে শোরুম থেকে, চার লাখ টাকার কমে দিব, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন। এরপর হচ্ছে এক্সেল এক্সেল হান্ড্রেড, এটা বাইশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
এইটা কি এন্টিক পিস,
এটার প্রাইস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়,
বাইশের গাড়িগুলো ওয়ান টেস্ট গাড়ি বিক্রি হয় পঞ্চাশ হাজার, এটা নাম্বার করে দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
নাম্বার করা এটা, আর ডিজিটাল নাম্বার।
নেকেট ভার্সন আছে, এটা প্রাইস শুধু এক লক্ষ আশি হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ আশি দিয়ে নেকেট ভার্সন, পঁচাত্তর হাজার,
এটা আছে চব্বিশের রেনকন এফআই এবিএস, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন এই বাইকটা। এরপর আছে A B S double disc X connect black colour, এটাও রেজিস্ট্রেশন করা, আমাদের সঙ্গে আসলে পাবেন শুধু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। ডাবল ডিস্ক, এটা সামনের জায়গায় আছে এবিএস, দুই বছর রেজিস্ট্রেশন করা, প্রাইস শুধু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আরেক দুই দুইটা ফোর ব্লু কালারের, এটাও এক্স কানেক্ট ডাবল ডিস্ক, ব্যাংকের মধ্যে আছে, ফাইনাল এরিয়া আছে, নাম ট্রান্সফার করে দিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে। এটার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ। তারপর হচ্ছে এটা one test X connect single disc, আর ব্যাংক জমা দেওয়া নাই। এটার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, ফিক্সড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা মূল্য দেওয়া আছে, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এক লক্ষ পনেরো হাজার। এরপর আছে জিক্সার, ইয়েলো কালার জিক্সার, দু হাজার তেইশের মডেল, এটা রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের গাড়ি।
ইয়েলো কালার
আর এটা সাজিদ মোটরস থেকে নিতে পারবেন শুধু প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকায় জিক্সার, একদম ফ্রেশ কন্ডিশন।
এরপরে আছে ব্ল্যাক কালারের ডাবল ডিস্কের আরো একটি জিক্সার, এটাও রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার। আর এই জিক্সারটার প্রাইস হচ্ছে শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা হলে সাজিদ মোটরস থেকে নিতে পারবেন ডাবল ডিস্কের এই জিক্সার মনোটন এই বাইকটা। এরপর হচ্ছে জিক্সার মনোটন আরেকটা, আর এটার প্রাইস শুধু এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার পাওয়া যায়।
আর এই যে হোয়াইট এন্ড ব্লু, এটাও দশ বছর রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, প্রথম মালিকের গাড়ি, প্রাইস এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ দশ হাজার।
হোয়াইট কালারটা সচরাচর পাওয়া যায় না।
জি, তারপর হচ্ছে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশে কিনা, ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ। এই গাড়িগুলো কিন্তু ধুলামালা লেগে গেছে, যেহেতু রাস্তার পাশে খোলা। তো এই গাড়িটার প্রাইস শুধু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নেবেন চলে আসেন, শুধু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে সাজিদ মোটরস থেকে নিতে পারবেন জিক্সার ডাবল ডিস্কের এই গাড়িটা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
নাম্বার দেখা হচ্ছে এফজেড এর ভার্সন টু আছে, তিনটা ভার্সন টু, ভার্সন টু দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন করা, দুই হাজার সতেরো মডেল রেজিস্ট্রেশন করা, প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর হচ্ছে দুই হাজার উনিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, প্রথম মালিকের গাড়ি, এটার প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ, ইঞ্জিন সুপার ফ্রেশ আনটাচ। হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, যেহেতু চব্বিশে রেজিস্ট্রেশন, তেইশে কেনা, ইঞ্জিন আনটাচ, আউটলুক ফ্রেশ, প্রথম মালিকের কেনা, পেপার আপডেট, ইঞ্জিন আনটাচ, প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল। হচ্ছে F Z S version three, version three F Z S, একুশের মডেল, দুই বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটা প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল। তারপর হচ্ছে সুজুকি হায়াতে, একদমই নিউ শেপের যে গ্রাফিক্স ওইটা করা, তো গাড়িটার মডেল দুই হাজার সতেরো, দশ বছরের নাম্বার, প্রথম মালিকের গাড়ি।
ট্যাক্স টোকেন আপডেট আছে।
জি, আর এটার প্রাইস শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
শুধু ষাট হাজার টাকায়। চাকাগুলো একদম ফ্রেশ আছে এখনো।
হচ্ছে পালসার নেওন, শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
আশি হাজারে পালসার,
এটাও রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ অবস্থায় আছে, শুধু আশি হাজার টাকা। এটা হচ্ছে পালসার ব্ল্যাক ব্লু কালার, এটা দশ বছর রেজিস্ট্রেশন করা, প্রাইস শুধু বাহাত্তর হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবেন সত্তর, সত্তর হাজার টাকা।
শুধু সত্তর হাজার টাকায় পালসার।
এটা দশ বছর রেজিস্ট্রেশন করা হচ্ছে রেড কালারের হাঙ্কা, এটার প্রাইস শুধু পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
হাঙ্ক
স্প্লেন্ডার প্লাস, এটা দশ বছর রেজিস্ট্রেশন, শুধু চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা রেজিস্ট্রেশন।
হিরো স্প্লেন্ডার প্লাস, চল্লিশ হাজারের স্প্লেন্ডার।
পঁয়ষট্টি হাজার টাকা ডিজিটাল নাম্বার, ডিজিটাল মিটার হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। তারপর হচ্ছে এক্সট্রিম একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক, শুধু চল্লিশ হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক,
কাগজপত্র কিরকম অবস্থায় আছে?
দশ বছর রেজিস্ট্রেশন।
দশ বছরের রেজিস্ট্রেশন।
হচ্ছে গ্লামার, গ্লামারের প্রাইস
কত? বাহাত্তর হাজার টাকা দেওয়া আছে। কত টাকা ডিসকাউন্ট?
আটষট্টি হাজার, আটষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার, এটাও দশ বছর রেজিস্ট্রেশন করা।
পঁয়ষট্টি হাজার। গ্লামার।
পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার, এটাও রেজিস্ট্রেশন করা। ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, সব গাড়ি ঢাকার নাম্বার। হচ্ছে রানারের ব্ল্যাক কালার, উনিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ব্যক্তি মালিকের গাড়ি। প্রাইস শুধু পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা যদি দেখবেন। ওগুলো হচ্ছে ডিসকভার, নিউ শেপের ডিসকভার, ডিজিটাল মিটার, মিটারে গিয়ার শো করে। আহ এই ডিসকভারটা বাইশে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
এটা কত মডেল ভাই? বাইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
আর এইটার প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবেন এক লক্ষ দশ।
শুধু এক লক্ষ দশ হাজার টাকা।
জি। আর এই যে দুইটা প্রায় সেম মডেলের গাড়ি, সেটা একটা ওয়ান টেস্ট রেজিস্ট্রেশন করা।
আরো দুইটা ডিসকভার,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে। আর এটা রেজিস্ট্রেশন করা আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, আশি হাজার, বাহাত্তর, বিরাশি।
বাহাত্তর হাজার, বিরাশি হাজার, যা যেটা বাহাত্তর হাজার টাকা ওয়ান টেস্ট, বিরাশি হাজার টাকা রেজিস্ট্রেশন করা। এরপর হচ্ছে
রানার
রানার রানার বুলেট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বুলেট,
বুলেট শুধু তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ, তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। ইয়ামাহা গ্ল্যাডিয়েটর, হ্যাঁ এই দেখেন এটা একবারে ডিস্ক ব্রেক, সেলফ স্টার্ট, ইয়ামাহা গাড়ি, সাউন্ড কন্ডিশন ভালো, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার।
এটা কি ভাই? গ্ল্যাডিয়েটর। এগুলো তো সচরাচর পাওয়া যায় না। চাকাগুলো একদম ফ্রেশ, দশ বছরের কাগজ করা আছে,
জি, বত্রিশ হাজার টাকা আরকেএস একশো সিসির গাড়িটা, এটাও নাম্বার করা। এরপর হচ্ছে চল্লিশ হাজার টাকা আরকেএস, এটাও নাম্বার করা, ডিস্ক ব্রেক।
সব কাগজপত্রই নাম্বার করা দেখা যায় গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক। তো আলহামদুলিল্লাহ গাড়ি যা ছিল প্রত্যেকটা দাম কমাই দিছি, খুবই কমাই দিছি। যার যে বাইক চালাবে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের লোকেশনে, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, সাজিদ মোটর। এছাড়াও Narsingdi bus stand, Narsingdi Maruti bus stand এসে নামবে, বিশ টাকা অটো ভাড়া অথবা ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে আসতে পারেন। কলাগাছিয়ার মোড় থেকে সোজা একটু সামনে হাতের বামে সাজিদ মোটরস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই কল দেবেন। ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া আমাদের টিকটক অ্যাকাউন্ট আছে, এই জায়গায় ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।